নানা কারণে তিনি আলোচিত, কখনো কখনো ব্যাপক সমালোচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কথা বলে সেটা পরক্ষণেই মুছে দেওয়ার ব্যাপারে তিনি বেশ ওস্তাদ এবং মুন্সিয়ানার পরিচয় দিয়েছেন। নানা ধরনের বিতর্ক তৈরি করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকমের অসংলগ্ন পোস্ট দিয়ে। ভারতের বিভিন্ন অঞ্চল দখল করে বাংলাদেশের মানচিত্র বড় করে দেয়া পোস্ট তার মানে আন্তর্জাতিক ক্ষেত্রে মানে সার্বভৌমত্বের প্রশ্নে একটা বড় মানে আতঙ্কের ব্যাপার জন্ম হয়েছিল তার মধ্য মানে তার মাধ্যমে আমরা পরবর্তীতে সেই পোস্টটাও তাকে সরিয়ে নিতে দেখেছি। বলছি উপদেষ্টা মাহফুজ আলমের কথা। বিভিন্ন সময় তিনি অনেক ভালো ভালো কথা বলেন, সুন্দর কথা বলেন, খুবই স্পষ্ট কথা বলেন, আবার কখনো কখনো তার কথাগুলো বিতর্কের জন্ম দেয়। মাঝখানে তার ভাইকে জড়িয়ে বিভিন্ন ধরনের মানে ঘুষ লেনদেন, টাকা পয়সা লেনদেন এই ধরনের অভিযোগ উঠেছিল। তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে পারলে প্রমাণ দেন। মাহফুজ আলমের ওই একটি বিষয় ছাড়া তার বিরুদ্ধে খুব একটা বড় ধরনের কোনো দুর্নীতি কিংবা এই এই সব ব্যাপারে কোনো অভিযোগ আসেনি। তারপরেও তার মানে বিভিন্ন কথাবার্তা, এগ্রেসিভ কথাবার্তার কারণে বিরোধী পক্ষ তা তার বিরোধী পক্ষ অর্থাৎ awami league পক্ষ ব্যাপক ক্ষিপ্ত তার উপরে, যেটা আমরা দেখেছি যে বিদেশ সফরে দুইটি দেশে খুবই বাজেভাবে হেনস্থা হয়েছেন তিনি। তার গাড়িতে ডিম মারার ঘটনাও আমরা গণমাধ্যমে দেখেছি। সেই মাহফুজ আলম কিছুদিন আগে তিনি উপদেষ্টা পরিষদে আদৌ থাকতে পারবেন কিনা, দুই মাস ধরে তিনি ভাবছেন আদৌ থাকা সম্ভব হবে কিনা, কতদিন থাকবেন, এই ব্যাপারে চটকদার কিছু কথা বলেছিলেন। মাহফুজ আলমকে নিয়ে গত কিছুদিন ধরে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আগামী নির্বাচন করবেন কিনা, করলে তারা দুজনেই এনসিপিতে যোগদান করবেন কিনা, নাকি মাহফুজ আলম বিএনপিতে যোগদান করে বিএনপির হয়ে নির্বাচন করবেন, যে আলোচনাটা শুরু হয়েছিল, বিশেষ করে মাহফুজ আলমের বাবা যখন বিএনপির রাজনীতিতে জড়িত হলেন এবং আনুষ্ঠানিকভাবে ইউনিয়ন সাধারণ সম্পাদক হলেন, তাও ভোটের মাধ্যমে, তার ভাই আবার এনসিপির নেতা, শীর্ষস্থানীয় নেতা, তিনি কোন দলে যোগ দেবেন, এই ব্যাপারে নানা রকমের কনফিউশন তৈরি হয়েছিল এবং তার বাবাও কনফিউশনটা জিইয়ে রেখেছিলেন। তার বাবাও স্পষ্ট করে উত্তর দেননি, তিনি বলেছিলেন যে সেটা তার ইচ্ছা, সে বিএনপির রাজনীতি করবে নাকি কোন রাজনীতি করবে সেটা তার ইচ্ছা। এরকম মানে দোটানার মধ্যে তার ব্যাপারগুলো ছিল। সেই থাকার মধ্যে আমরা এবার বোধহয় একটা স্পষ্ট ধারণা পেলাম যে মাহফুজ আলম নির্বাচন করবেন, আগামী নির্বাচন করবেন এবং সেটা ঢাকায় করবেন এই আলোচনা থাকলেও সেটা নিশ্চিত হওয়া যাচ্ছে বোধহয় যে তিনি লক্ষ্মীপুর থেকে নির্বাচন করবেন। এবং সেটা বলতে গিয়ে তার ভাই যে তথ্য বলে দিলেন, গণমাধ্যমকে যে তথ্য বলে দিলেন, সেটা এই সরকারকে এখন তো বটেই, অদূর ভবিষ্যতে নানা ধরনের বিতর্কের মুখে ফেলবে। কি হলো, কি বললেন মাহফুজ আলমের ভাই এনসিপি নেতা, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম উপদেষ্টা মাহফুজ আলম কোথায় থেকে নির্বাচন করবেন। নির্বাচন যে করবেন এটা মোটামুটি এখন নিশ্চিত হওয়া গেল, এবং কোথায় থেকে নির্বাচন করবেন সেটাও বোধহয় তার ভাইয়ের বয়ানে সাংবাদিকদের তিনি যেভাবে বলেছেন তাতে ধরে নেওয়া যায় যে তিনি ঢাকাতে নির্বাচন করছেন না, তিনি লক্ষ্মীপুরে নির্বাচন করবেন। সেই ক্ষেত্রে বিএনপির হয়ে নির্বাচন করা কিংবা এনসিপির হয়ে নির্বাচন করার ক্ষেত্রে বিএনপির সঙ্গে জোট হলে সেই আসনটা bnp ছাড়তে পারবে কিনা সেই বাস্তবতা নিয়েও অনেক কথা রয়েছে। কি বললেন তার ভাই, সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোর তারা এই খবরটা করেছে। সেখানে শিরোনামটা এমন যে ভোট করলে রামগঞ্জে প্রার্থী হবেন উপদেষ্টা মাহফুজ, বললেন ভাই মাহবুব। এই খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করবে নিশ্চিত করে, অর্থাৎ তিনি নিশ্চিত করেছেন যে ভোট করলে লক্ষ্মীপুর এক আসন থেকেই মাহফুজ আলম ভোট করবেন, কিন্তু কোন দল থেকে করবেন সেটা এখনই নিশ্চিত হওয়া যাচ্ছে না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করলে আগামী সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে প্রার্থী হবেন বলে তার ভাই মাহবুব আলম বলেছেন। আর তিনি সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে এই তথ্য জানিয়েছেন, যিনি কিনা জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, অর্থাৎ এনসিপির শীর্ষ নেতা তিনি। অন্তর্বর্তী সরকারের শিক্ষা শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে তারা তিনজন ঢুকেছেন। এই ঢোকার পরে আমরা নাহিদ ইসলামকে পদত্যাগ করে এনসিপিতে যোগ দিতে দেখেছি, এনসিপির দায়িত্ব নিতে দেখেছি। এবার অপেক্ষা এই দুইজনের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে এনসিপিতে যোগ দেবেন নাকি মাহফুজ আলম বিএনপির সঙ্গে গাঁটছড়া বাঁধবেন, সেই আলোচনায় একটু এখনও অমীমাংসিত ব্যাপার রয়েছে। এনসিপির এই নেতা অর্থাৎ মাহফুজের ভাই মাহবুব তিনি বলেছেন, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যেহেতু এখনও সরকারের অংশ, উনি যদি সরকার থেকে পদত্যাগ করে এনসিপিতে যুক্ত হন তাহলে এনসিপি ও রামগঞ্জের মানুষ আশা করছে তিনি এই আসন থেকে নির্বাচন করবেন। তারপরে তিনি বলছেন যে আমাদের প্রতিনিধি হয়ে আগামী সংসদে যাবেন, তিনি রামগঞ্জের যেসব উন্নয়নমূলক কাজে হাতে কাজ হাতে নিয়েছেন সেগুলোর ধারাবাহিকতা বজায় রাখবেন। ব্যর্থ মানে সর্বনাশটা তিনি এখানেই করেছেন মাহফুজ আলমের ভাই। তিনি বলছেন যে রামগঞ্জের যে উন্নয়নমূলক কাজ মাহফুজ আলম হাতে নিয়েছেন সেটা নির্বাচন নির্বাচিত হওয়ার পরে সেই ধারা তিনি অব্যাহত রাখবেন। কিন্তু আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কোনো নির্দিষ্ট এলাকার উন্নয়ন করা নয়, যদি বা যদি না মানে সেটা কোনো ব্যক্তিগত স্বার্থে হয়। এখানে একেবারে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে যদি তিনি এই যদি তার ভাইয়ের এই কথাটা সত্য হয় যে তার রামগঞ্জ এলাকার উন্নয়নের ব্যাপক কর্মসূচি তিনি নিয়েছেন যেগুলো অব্যাহত রাখতে চান, অর্থাৎ উন্নয়ন কর্মসূচি এগুলো নিয়েছেনই তার নির্বাচনী কর্মযজ্ঞ যেন খুব সহজ হয়, তিনি যেন জনগণের কাছে একটা মেসেজ দিতে পারেন যে দেখো আমি সরকারে থাকলে তোমাদের জন্য কাজ করতে পারি, সুতরাং তোমরা ভোট দাও, আমি নির্বাচিত হলে তোমাদের জন্য আরও কাজ করব। এটা স্পষ্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সরকারকে বিতর্কিত করবে যদি তিনি নির্বাচন করেন এবং লক্ষ্মীপুর থেকে নির্বাচন করেন। সেখানে প্রমাণ হয়ে যাবে যে সরকারের মধ্য থেকে উপদেষ্টারা নিজেদের আখের গোছানোর জন্যই ব্যস্ত ছিলেন একটা দীর্ঘ সময়। দেশের কথা বলা কিংবা ভালো ভালো কথা বলা সেগুলো শুধু ছিল এক ধরনের আইওয়াশ। তাতে করে সরকারের বিব্রতকর পরিস্থিতিতে পড়ার পাশাপাশি এটা আইনগত ঝামেলার মধ্যেও পড়ার সম্ভাবনা রয়েছে। তবে সেরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক সেটাই আমাদের প্রত্যাশা। এই এই যে এই যে তিনি বলছেন যে মানে সেই উন্নয়নমূলক কাজের ধারাবাহিকতা রক্ষা করবেন এবং সবার প্রত্যাশিত যে রামগঞ্জ তিনি মানুষের সহযোগিতায় তা উপহার দিতে পারবেন, অর্থাৎ যে রামগঞ্জ তিনি পরিবর্তন করার কর্মসূচি হাতে নিয়েছেন উপদেষ্টা পরিষদের থেকে গত সাড়ে চোদ্দ মাসে প্রথমে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তারপরে উপদেষ্টা হয়ে যেটা করছেন, যদিও তার যে দায়িত্ব এখন তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের অধীনে কোনো উন্নয়নমূলক কাজ কোনো এলাকায় কোনো উপজেলায় করা সম্ভব নয়। তার মানে হচ্ছে তিনি তার নির্বাচনী এলাকার উন্নয়ন কাজের ব্যাপারে বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন উপদেষ্টাদের কাছে নিজের নিজের জন্য নিজের নির্বাচনের জন্য সুবিধা আদায় করেছেন। এটা আইনের ব্যত্যয় কিনা, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিনা, এই প্রশ্ন হয়তো ভবিষ্যতে অনেকেই তুলবেন। একদিকে যেমন নিশ্চিত হলো যে রামগঞ্জেই তিনি নির্বাচন করবেন, তবে যদি কিন্তু আছে এখন পর্যন্ত তার ভাই এনসিপি এনসিপির কথা বললেও এনসিপি যদি বিএনপির সঙ্গে জোট না করে তাহলে কিন্তু মাহফুজ আলম বিএনপির প্রার্থী হয়ে নির্বাচন করতে পারেন, এই আলোচনাটা রয়েছে। অর্থাৎ এনসিপি যদি জোট করে তাহলে জোটের অংশ হয়ে বিএনপি তাকে ছাড় দিলে বিএনপির ভোট নিয়ে নির্বাচিত হওয়ার সম্ভাবনা যেহেতু আছে সেহেতু ওই ওই ক্ষেত্রে আর রিস্ক থাকবে না। কিন্তু এনসিপি যদি বিএনপির সঙ্গে জোট না করতে পারে তাহলে মাহফুজ আলম এনসিপির হয়ে নির্বাচন করে নিজের নিজের দলের ভোট নিয়ে বিজয়ী হয়ে আসা এবং বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে বিজয়ী হয়ে আসা, এটা বোধহয় বাস্তবতার মধ্যে পড়বে না, নাও পড়তে পারে। দর্শক, আপনার কি মনে হয় মাহফুজ আলমের ভাই যে তথ্যটা সাংবাদিকদের জানিয়ে দিলেন, অর্থাৎ উন্নয়ন কর্মকাণ্ড চালাচ্ছেন সেটা অব্যাহত রাখবেন, এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের দৃশ্যগুলো কি ক্রমেই আরও পরিষ্কার হতে থাকবে উপদেষ্টা পরিষদের বিভিন্ন সদস্যদের বেলায়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।